চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ ডিগ্রী কলেজের চল্লিশ বছর পূর্তি পূর্ণমিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শিবগঞ্জ ডিগ্রী কলেজের চল্লিশ বছর পূর্তিতে রবি জয়ন্তী উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও শিক্ষকদের সম্মাননা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলার জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল সামাদ ও শিবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আজাহার আলী, শিবগঞ্জ ডিগ্রী কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শওকাত আলী, রবি জয়ন্তী উদযাপন কমিটির আহ্বায়ক মোহাম্মদ গোলাম মোস্তফা মামুন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শিবগঞ্জ ডিগ্রি কলেজের সভাপতি মোহাম্মদ জাফর আলী ও সাবেক শিক্ষক শিক্ষিকাবৃন্দ উপস্থিত ছিলেন। শিবগঞ্জ ডিগ্রি কলেজে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালিটি শিবগঞ্জ ডিগ্রি কলেজ প্রাঙ্গণ থেকে বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে উপস্থিত হয়। বেলুন উড়িয়ে শিবগঞ্জ ডিগ্রি কলেজের চল্লিশ বছর পূর্তিতে রবি জয়ন্তীর উদ্বোধন করা হয়, যা আপনাদেরকে বিস্তারিত ভিডিও চিত্রে দেখানো হলো।
আমার প্রিয়, তোমার প্রিয়।
শোভা কি ছায়া গো, কি স্নেহ।
পিছনে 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 পিছনে।